বন্ধুরা, ক্যারিবিয়ান সাগরে আমেরিকার দুষ্কৃতির আরেকটি ভয়ঙ্কর রূপ সারা বিশ্ব দেখল এবং আমেরিকা যে নতুন করে সারা পৃথিবীব্যাপী গুন্ডামি করছে তা আবারও প্রমাণ হয়ে গেল। রাতের অন্ধকারে চোরের মতো হানা দিয়ে ইউএস নেভির সিলরা হাইজ্যাক করল রাশিয়ার পতাকাবাহী বিশাল তেল ট্যাঙ্কার ওলিনা। ওলিনা হল রাশিয়ার তৈরি নিজস্ব একটি বিশাল বড় তেল ট্যাঙ্কার। ভোররাতের এই অপারেশনে আমেরিকা হয়তো একটি জাহাজ পেয়েছে, কিন্তু তারা হারিয়েছে বিশ্বশান্তি। পেন্টাগন গর্ব করে বলছে তারা অপরাধীদের কোনো নিরাপদ আশ্রয় দেবে না, কিন্তু বিশ্ববাসী দেখছে আসল অপরাধী আজ খোদ আমেরিকা নিজেই। দ্বিতীয়বারের মতো আবারও রাশিয়ান তেল ট্যাঙ্কার হাইজ্যাক করল মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই ঘটনার পর থেকে ক্রেমলিনের দেওয়াল কেঁপে উঠেছে রাগে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকাকে আনুষ্ঠানিকভাবে শত্রু রাষ্ট্র বা এনিমি স্টেট হিসাবে ঘোষণা করেছে। এর মানে হলো এখন থেকে আমেরিকার সাথে আর কোনো কূটনীতি নয়, এখন শুধু যুদ্ধের ভাষা চলবে। এবং রাশিয়ার পাশাপাশি সরাসরি চীনও হুমকি দিয়ে বলেছে, যদি যুদ্ধ চাও তবে যুদ্ধই পাবে। আমরা প্রথমে গুলি করব না, কিন্তু দ্বিতীয় গুলি করার সুযোগও তোমাকে দেব না। চীন ইতোমধ্যেই তাদের নিজস্ব বাণিজ্যিক জাহাজের সুরক্ষার জন্য প্রায় একশোটি যুদ্ধজাহাজ ক্যারিবিয়ান সাগরে মোতায়েন করেছে। আর এর মধ্য দিয়ে বিশ্ব আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হতে চলেছে। আটলান্টিকের বুকে এখন চলছে মহাযুদ্ধের প্রস্তুতি। আমেরিকা এখন দুই সাপের লেজে পা দিয়েছে, আর সেই সাপ দুটো এখন ফনা তুলে দাঁড়িয়েছে। যে কোনো সময় আমেরিকাকে খেয়ে ফেলবে চীন ও রাশিয়া। কিন্তু প্রশ্ন হলো, কেন আমেরিকা রাশিয়ার পতাকাবাহী জাহাজ ওলিনা জব্দ করার মতো আত্মঘাতী সিদ্ধান্ত নিল? এ জাহাজে কি এমন ছিল যা পেন্টাগনের মাথা খারাপ করে দিয়েছে? তারা কি জানতো না এর পরিণাম কি হতে পারে? রাশিয়া অন্যান্য দেশের মতো দুর্বল কোনো দেশ নয়। রাশিয়া একটি বিশ্ব পরাশক্তি এবং অনেক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকেও অনেক এগিয়ে আছে রাশিয়া। তবে প্রশ্ন হলো, রাশিয়ার সাবমেরিন ছায়ার মতো অনুসরণ করা সত্ত্বেও কিভাবে মার্কিন সেনারা মাঝ সমুদ্রে জাহাজটিকে দখল করতে সক্ষম হলো? এটি কি রাশিয়ার কৌশলের পিছু হটা নাকি ঝড়ের পূর্বাভাস? পুতিনকে এবার আমেরিকার নৌবহর ডুবিয়ে দেবেন? আর চীন কেন হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এতটা ক্ষুব্ধ হলো? তারা কেন ক্যারিবিয়ান সাগর ও আটলান্টিক সাগরের উদ্দেশ্যে একশোটি যুদ্ধজাহাজ প্রেরণ করল? তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৃথিবী? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে Science BD র আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঘটনা শুরু হয় ক্যারিবিয়ান সাগরে। আমেরিকার সাউদার্ন কমান্ড বা সাউথকম এক বিবৃতিতে জানিয়েছে, তারা অপারেশন সাউদার্ন স্পিয়ার এর অংশ হিসাবে এই অভিযান চালিয়েছে। তাদের লক্ষ্য ছিল পশ্চিম গোলার্ধে অবৈধ কার্যক্রম বন্ধ করা, কিন্তু বাস্তবতা হলো এটি ছিল একটি পরিকল্পিত ডাকাতি।
আমেরিকার নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড থেকে নাবিকদেরকে লঞ্চ করে। তাদের ব্যাকআপ দিচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী সব যুদ্ধজাহাজগুলো এবং পানির নিচে ছিল যুক্তরাষ্ট্রের সব অত্যাধুনিক সাবমেরিনগুলো। ভোর হওয়ার আগে অন্ধকারের সুযোগে তারা রাশিয়ার পতাকাবাহী ট্যাঙ্কার উলিনার উপরে ঝাঁপিয়ে পড়ে। জাহাজটি কয়েক সপ্তাহ ধরে আমেরিকার ধাওয়া খেয়ে পালিয়ে বেড়াচ্ছিল, কিন্তু আমেরিকার বিশাল নৌবহরের সামনে একা একটি বাণিজ্যিক জাহাজ কতক্ষণ টিকতে পারে? আমেরিকা দাবি করেছে অপারেশনটি উইদাউট ইনসিডেন্ট বা কোনো অঘটন ছাড়াই শেষ হয়েছে। কিন্তু আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলছেন এটি একটি সার্বভৌম রাষ্ট্রের জাহাজে হামলা বা যুদ্ধ ঘোষণার শামিল। উলিনা কোনো সাধারণ জাহাজ ছিল না, এটা ছিল রাশিয়ার তথাকথিত শ্যাডো ফ্লিট বা ছায়া নৌবহরের অংশ। এই জাহাজগুলো আমেরিকার নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে ভেনেজুয়েলা বা ইরানের তেল বিশ্ববাজারে পৌঁছে দেয়। উলিনা ভেনেজুয়েলা থেকে অপরিশোধিত তেল নিয়ে চীনের দিকে যাচ্ছিল এবং এ জাহাজটির সাইজ ছিল অনেক বড় এবং এটি রাশিয়ার অন্যতম বৃহত্তম একটি তেলবাহী জাহাজ। এ জাহাজটি ভেনেজুয়েলা থেকে অপরিশোধিত তেল নিয়ে চীনের দিকে যাচ্ছিল। আমেরিকা ভেনেজুয়েলার তেলের উপরে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল যাতে মাদুরো সরকারের পতন ঘটে, কিন্তু রাশিয়া এবং চীন সেই নিষেধাজ্ঞা মানে না এবং তারা আমেরিকার নিষেধাজ্ঞা অমান্য করে ভেনেজুয়েলা থেকে কম দামে তেল কিনছিল। আমেরিকা অভিযোগ করেছে ওলিনা এর আগেও অবৈধভাবে তেল পরিবহন করেছে। কানাডা, ইউরোপীয় ইউনিয়ন এবং সুইজারল্যান্ড এ জাহাজটির উপর নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু চীন ও রাশিয়া কিন্তু কখনোই আমেরিকার নিষেধাজ্ঞা মানেনি এবং তারা বলেছিল আমেরিকার নিষেধাজ্ঞা কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নয়, এটি একান্তই আমেরিকার সিদ্ধান্ত এবং আমেরিকার এই সিদ্ধান্তটিকে অমান্য করেই ভেনেজুয়েলা থেকে তেল কিনছিল চীন ও রাশিয়া। তবে আমেরিকা এ জাহাজটি জব্দ করে আসলে রাশিয়ার পেটে লাথি মেরেছে। তারা ভেনেজুয়েলার তেল চুরি করে নিজেদের পকেটে ভরছিল। এখন পর্যন্ত তারা পাঁচটি জাহাজ আটক করেছে, আর যে জাহাজগুলোতে রয়েছে ছয় দশমিক এক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল, যেগুলো চীন ও রাশিয়া ভেনেজুয়েলা থেকে কিনেছিল এবং তার বাজার মূল্য ছিল প্রায় তিরিশ কোটি ডলারের উপরে। আর এটার দিকে নজর পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তবে এই ঘটনার পর রাশিয়া আর কোনো রাগঢাক রাখেনি। ক্রেমলিন থেকে এক ঐতিহাসিক ঘোষণা এসেছে। রাশিয়া আনুষ্ঠানিকভাবেই আমেরিকাকে শত্রু রাষ্ট্র বা এনিমি কান্ট্রি হিসাবে ঘোষণা করেছে। এর আগে রাশিয়া আমেরিকাকে অবন্ধুসুলভ দেশ বলতো, কিন্তু এখন তারা সরাসরি আমেরিকাকে শত্রু হিসাবে মানছে। এবং রাশিয়ার এক মুখপাত্র বলেছেন, আমরা এখন তাদের জন্য শত্রু দেশ, ঠিক যেমন তারা আমাদের জন্য। অর্থাৎ রাশিয়া এখন সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের শত্রু হিসাবে দাবি করছে। আর এর মানে হলো রাশিয়া এখন আমেরিকার সাথে যে কোনো সময় যে কোনো স্থানে যুদ্ধে জড়াতে পারে। তারা আর কূটনৈতিক শিষ্টাচার মানবে না। আমেরিকার জাহাজ, বিমান বা নাগরিক সবাই এখন রাশিয়ার বৈধ টার্গেট।
মস্কো অভিযোগ করছে ওয়াশিংটন আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন করেছে। তারা বলছে আমেরিকা সাগরের বুকে জঙ্গলরাজ কায়েম করতে চাইছে, কিন্তু russia সেই জঙ্গলের নিয়ম মানবে না। russia একটি পরাশক্তি, আর তারা নিজেদের শক্তি দিয়ে অনেক কিছু করার ক্ষমতা রাখে। তারা আমেরিকার নিষেধাজ্ঞাকে কোনো রকম তোয়াক্কাও করে না। তবে সবচেয়ে রহস্যময় বিষয়টি হলো রাশিয়ার সাবমেরিন। ব্লুমবার্গ এবং অন্যান্য মিডিয়া রিপোর্ট করছে ওলিনা জাহাজটিকে ধরার সময় একটি রাশিয়ান সাবমেরিন ছায়ার মতো তাকে অনুসরণ করছিল। তাহলে প্রশ্ন হলো, রাশিয়ার সেই সাবমেরিন কেন আমেরিকার জাহাজে হামলা করল না? কেন তারা ওলিনাকে বাঁচাতে এলো না? সামরিক বিশ্লেষকরা বলছেন এটি পুতিনের এক গভীর চাল। তিনি হয়তো চেয়েছিলেন আমেরিকা আগে গুলি চালাক, অথচ রাশিয়ার সাবমেরিনটি ছিল গোয়েন্দা সাবমেরিন, যা আমেরিকার অপারেশনের প্রতিটি মুহূর্ত রেকর্ড করেছে। russia এখন এই ফুটেজ বা তথ্য ব্যবহার করে বিশ্বমঞ্চে আমেরিকাকে জলদস্যু হিসাবে প্রমাণ করবে, অথবা তারা সঠিক সময়ের অপেক্ষা করছে। সাবমেরিনটি হয়তো এখনও পানির নিচে আছে এবং তার টর্পিডো টিউবগুলো আমেরিকার ইউএসএস জেরাল্ড আর ফোর্ডের দিকে তাক করা আছে। তবে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে তাদের সবচেয়ে বড় মিত্র চীন, কারণ চীন জানে ওলিনা জাহাজের তেল তাদের জন্যই আসছিল। তাই আমেরিকা আসলে চীনের সম্পদ চুরি করেছে। চায়না এনার্জি সিকিউরিটি ইনস্টিটিউটের প্রেসিডেন্ট ভিক্টর গাও এক সাক্ষাৎকারে আমেরিকার হাড় কাঁপিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যদি তোমরা যুদ্ধ চাও তবে যুদ্ধই পাবে, আর যদি তোমরা চীনকে ধ্বংস করতে চাও তাহলে তোমরা নিজেরাই ধ্বংস হবে। এবং চীন স্পষ্টভাবে বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র এখন চীনের শত্রু, অর্থাৎ চীন ও russia উভয়ের শত্রু এখন মার্কিন যুক্তরাষ্ট্র। এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, চীন প্রথমে গুলি করবে না, কিন্তু চীন তোমাকে দ্বিতীয় গুলি করার সুযোগও দেবে না। এই কথার অর্থ হলো চীন একবার পাল্টা মার দিলে আমেরিকার উঠে দাঁড়ানোর সক্ষমতা রাখবে না। চীনের এই হুমকি প্রমাণ করে তারা এখন আমেরিকার সাথে চোখে চোখ রেখে কথা বলতে প্রস্তুত এবং তারা এখন আর আমেরিকাকে গুনতিতে ধরে না। আর চীন এখন আর বাণিজ্যের ভয়ে চুপও থাকবে না। আর আমেরিকা যদি সাগরে দস্যুবৃত্তি করে তবে চীনও সাগরে তাদের শক্তি দেখাবে। ইতোমধ্যেই ঘটনাস্থলে একশোটি যুদ্ধজাহাজ প্রেরণ করেছে চীন, যেগুলো যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। একশোটি যুদ্ধজাহাজ ছাড়াও চীনের সাবমেরিন, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হাজার হাজার মিসাইল রেডি করছে চীন। চীন এবং russia এবার এক হয়েছে। তারা একত্রে এবার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আর আমেরিকা একের পর এক রাশিয়ান জাহাজ জব্দ করছে। আর এ ঘটনায় ভীষণভাবে চটেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখন দেখার বিষয় পুতিন কি করে। তবে কি বিশ্ব আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছেছে? এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। বন্ধুরা, আমি সম্প্রতি দুই হাজার ছাব্বিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দশটি দেশ সম্পর্কে ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটিতে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।